আজকে আমরা প্রতীকী যুক্তিবিদ্যার 19তম ক্লাসটা করব। আজকে 2021 সালের যে প্রতীকী যুক্তিবিদ্যা প্রশ্নটা হয়েছিল তার গ বিভাগের 14 নম্বর প্রশ্নের যে গণিতটা ছিল সেটার সমাধান নিয়ে কথা বলবো। এই গণিতটি আসলে আইএম কপির যে বইটা আছে তার 165 পৃষ্ঠায় আছে। 165 পৃষ্ঠায় গণিতটা কিভাবে ছিল আর প্রশ্নে কিভাবে আসছে আমরা তাও দেখানোর চেষ্টা করব। 14 নম্বর প্রশ্ন পরীক্ষা যেভাবে আসছে, বৈধতার শর্তমূলক প্রমাণের স্বরূপ ব্যাখ্যা করো, নিচের যুক্তিটির বৈধতার শর্তমূলক প্রমাণ গঠন করো। পরীক্ষা আসছে P vel Q implication R dot P vel Q implies R dot S, S vel T implies V, অতএব পি ইমপ্লাইজ ভি প্রমাণ করতে হবে। এটার বৈধতার শর্তমূলক প্রমাণ করতে হবে। বৈধতার শর্তমূলক প্রমাণের আরেকটা লক্ষণ আমরা মনে রাখব, শেষে কিন্তু সিদ্ধান্তে অবশ্যই প্রাকল্পিক যুক্তিবাক্য থাকবে, এই ইমপ্লাইজ থাকবে। আইএম কপির বইয়ের 165 পৃষ্ঠায় যুক্তিটা যেভাবে দেয়া ছিল, A vel B implies C dot D, D vel E implies F, অতএব এ ইমপ্লাইজ এফ। এটা মূল বইয়ে দেয়া আছে, কিন্তু প্রশ্নে আসছে পি ভেল কিউ দিয়ে, অর্থাৎ জাস্ট এই যে এর জায়গায় পি বসানো হয়েছে, বি এর জায়গায় কিউ বসানো হয়েছে, কিন্তু যুক্তির ধরন একই রকম। তাহলে এটার আমরা একটু বৈধতার শর্তমূলক প্রমাণ গঠন করব। চলে যাই আমরা বোঝার সুবিধার্থে এটা হাইড করে দিলাম। এই সূত্রগুলো রাখছি, এগুলো যেহেতু এই সূত্রগুলো লাগবে এই কারণে এখানে রাখছি, তাই বলে এইটা কিন্তু গণিতের অংশ না। তাহলে যুক্তিটা ছিল P vel Q implies R dot S, S vel T implies V, অতএব P vel P implies V. এটা প্রথম প্রধান আশ্রয়বাক্য, এটা দ্বিতীয় আশ্রয়বাক্য, এটা প্রথম আশ্রয়বাক্য, এটা দ্বিতীয় আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত। আমরা প্রথম আশ্রয়বাক্যটাকে 1 দ্বারা চিহ্নিত করেছি, দ্বিতীয় আশ্রয়বাক্যটাকে 2 দ্বারা চিহ্নিত করেছি এবং সিদ্ধান্তটাকে দ্বিতীয় আশ্রয়বাক্যের মানে শেষ আশ্রয়বাক্যের ডান দিকে এরো চিহ্ন দিয়ে অতএব দিয়ে সিদ্ধান্তটা লিখেছি। আমরা যখন বৈধতার শর্তমূলক প্রমাণ করব, অর্থাৎ কন্ডিশনাল প্রুফ প্রমাণ করব, তখন আমাদের মাথায় রাখতে হবে এই যে সিদ্ধান্ত আছে এটা কখনোই দুটো থাকা যাবে না, সবসময় একটা থাকবে। নিয়ম হলো সিদ্ধান্তের এটা হলো পূর্বের অংশ, এটা হলো পরের অংশ। আমরা এই যে সিদ্ধান্তের যে পূর্বের অংশ এটাকে অতিরিক্ত একটা আশ্রয় বাক্য হিসেবে ধরব এবং এটার ডান দিকে এরো চিহ্ন দিয়ে, ডান দিকে এরো চিহ্ন দিয়ে অতএব দিয়ে ভি লিখব, তারপরে বন্ধনী দিয়ে আমরা CP conditional proof, conditional C প্রুফের পি লিখব। আচ্ছা, ওটা আমরা লেখা আছে, জাস্ট আমরা একটু দেখে কি লিখব আমরা, এই যে এর পূর্বের অংশটাকে পি লিখলাম আর অতএব দিয়ে ভিটাকে সিদ্ধান্ত নিলাম, এখানে নিলাম কন্ডিশনাল প্রুফ। অর্থাৎ আমাদের ভি নিয়ে আসতে পারলেই কিন্তু এই যুক্তিটার বৈধতার শর্তমূলক প্রমাণ গঠন হয়ে যাবে। আচ্ছা, এখন তাহলে আমাদের মাথায় রাখতে হবে আমাদের কি করতে হবে, ভি নিয়ে আসতে হবে। আমাদের কি নিয়ে আসতে হবে, ভি নিয়ে আসতে হবে। আমাদের এই ভিটা নিয়ে আসতে হবে, এটা আমরা মাথায় রাখবো। ওকে, এখন কেমন করে ভি নিয়ে আসবো? ভি কোথায় আছে? প্রথম আশ্রয়বাক্যে নাই, দ্বিতীয় আশ্রয়বাক্যে আছে ভি। তাহলে খুব সহজ জিনিস, আমরা প্রথমে এইখানে আর এস এখানে আছে, তো আমরা প্রথম যে কাজটা করব, যে পি আছে, পি এর সঙ্গে কিউ যুক্ত করে নিব। তাহলে আমাদের এই 3 নম্বর যুক্তিবাক্যের সঙ্গে 3 নম্বর যুক্তিবাক্যে যদি আমরা অ্যাডের সূত্রটা প্রয়োগ করি তাহলে আমাদের কি হবে, পি ভেল কিউ চলে আসবে, আমাদের পি ভেল কিউ চলে আসবে। ক্লিয়ার? পি ভেল কিউ চলে আসলো, হ্যাঁ, পি ভেল কিউ চলে আসলো। এখন আমরা এই 1 নম্বর আশ্রয় বাক্য আর এই 2 নম্বর 4 নম্বর এটাতে কাজ করলে দেখি এমপির সূত্র দেখেন, অ্যাডের সূত্র পি ভেল কিউ, অ্যাডের সূত্র কি পি অতএব পি ভেল কিউ, পি অতএব পি ভেল কিউ। আমাদের কিন্তু অ্যাডের সূত্র চলে আসছে। 3 নম্বরে আমরা কিসের সূত্র প্রয়োগ করছি, অ্যাডের সূত্র। এখন 1 এবং 4কে 1 এবং 4-এ আমরা যদি এমপির সূত্র প্রয়োগ করি, পি ইমপ্লাইজ কিউ, পি অতএব কিউ, এই যে এটা ইমপ্লাইজ আর ডট এস এটা দেওয়া আছে, অথবা আমরা কিন্তু 5 নম্বর যুক্তিবাক্যে আমাদের কি হবে, এটাতে আমরা পেয়ে যাব, এটাতে আমরা পেয়ে যাব আর ডট এস। কী করলাম, 1 এবং 4-এ এমপির সূত্র প্রয়োগ করছি, 1 এবং 4-এ এমপির সূত্র প্রয়োগ করেছি, করার কারণে আর ডট এস চলে আসছে। এখন আমাদের লাগবে হলো এস লাগবে, আর এর কোনো কাজ নাই।
আমরা কম্মুটেশনের একটা সূত্র জানি, কম্মুটেশনের পি ডট কিউ সমান সমান কিউ ডট পি, মানে ডট থাকলে জায়গাগুলো আসলে পরিবর্তন হয়ে যাবে। তাহলে 5 নম্বরকে আমরা কি করব, 5 নম্বর আশ্রয়বাক্যে আমরা কি করব, কম্মুটেশন করব। কম্মুটেশন করলাম মানে আর এর জায়গায় এসকে বসাইলাম আর এস এর জায়গায় আর বসালাম, জায়গা পরিবর্তন করলাম। এখন আমরা কি করব, এস আর থেকে 6 নম্বর আশ্রয়বাক্যকে আমরা 6 নম্বর বাক্যকে আমরা কি করব, সিম্পলিফিকেশন করলাম, মানে সরলীকরণ করলাম। এস ডট আর আছে, আমরা শুধু এস নিলাম। যে সিম্পলিফিকেশন কি, পি ডট কিউ অতএব পি, এস ডট আর অতএব এস। এখন 7 নম্বরে আমরা কি করব, অ্যাডের সূত্র প্রয়োগ করব। 7 নম্বরে আমরা কিসের সূত্র প্রয়োগ করব, অ্যাডের সূত্র প্রয়োগ করব। তাহলে এস ভেল টি, ওকে। এখন আমরা কি করব, এটা আর এই যে 2 নম্বর, 2 নম্বরে যদি আমরা এমপির সূত্র প্রয়োগ করি, 2 এবং 8-এ যদি আমরা এমপির সূত্র প্রয়োগ করি, তাহলে কিন্তু এই যে পি ইমপ্লাইজ কি, পি ইমপ্লাইজ কিউ, পি অতএব কিউ, তার মানে এটা ইমপ্লাইজ ভি প্রথমটা দেওয়া আছে, অতএব এখানে 9 নম্বরে চলে আসবে, 9 নম্বরে চলে আসবে আমাদের 2 এবং 8-এ এমপি প্রয়োগ করলে, এমপি সূত্র প্রয়োগ করলে কি চলে আসবে, ভি। আমাদের 9 নম্বরে ভি সিদ্ধান্ত আসছে, অতএব এটাই কিন্তু আমাদের প্রুফড। অর্থাৎ এই যে যুক্তিটা আছে, এই যুক্তিটার বৈধতার শর্তমূলক প্রমাণ আমরা পেয়ে গেলাম। আর এটার মূল জিনিস হলো এই সিদ্ধান্তটাকে পি ইমপ্লাইজ কিউ থাকবে, এটাকে সবসময় একটাতে নিয়ে আসতে হবে। এইরকম ইমপ্লাইজ দিয়ে যদি থাকে তাহলে এই পূর্বের অংশটাকে অতিরিক্ত একটা আশ্রয় বাক্য হিসেবে ধরে নিতে হবে এবং পরের অংশটাকে সিদ্ধান্ত হিসেবে ধরে নিতে হবে এবং এই সিদ্ধান্তের ডান পাশে প্রথম বন্ধনী দিয়ে কন্ডিশনাল প্রুফ, সিতে কন্ডিশনাল আর পিতে proof, C dot P dot লিখতে হবে। এরপরে এইটাকেই নিয়ে আসতে পারলে আমাদের বৈধতার শর্তমূলক প্রমাণ গঠন হয়ে যাবে। পরের স্লাইডে এটা সূত্রগুলো দেওয়া আছে, প্রতিটা স্লাইডে সূত্রগুলো দেওয়া আছে। এই সূত্রগুলো আমাদের আসলে এই গণিতগুলো করার জন্য লাগে, তাই প্রতিটা ক্ষেত্রেই দিয়ে রাখছি। তো আমরা এভাবে সবগুলো অঙ্ক পর্যায়ক্রমে করতে থাকব।